Assalamu Alaikum Warahmatullah. আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা বাচ্চাদেরকে কিভাবে ভাগ অঙ্ক শিখাবো সে বিষয়ে আলোচনা করব আর ছোটখাটো কয়েকটি ভাগ দেখিয়ে দেব। ভাগ হচ্ছে বিয়োগের সংক্ষিপ্ত রূপ। ভাগ অর্থ বন্টন করা, ভাগ করা মানে বন্টন করা। তবে ভাগ ও বন্টনের মধ্যে যথেষ্ট তফাৎ রয়েছে, পার্থক্য রয়েছে। ছাত্র ভাই যারা আছো, মনে করো তোমরা ভাই বোন মিলে চারজন, তোমার বাবা বাজার থেকে ষোলোটি আপেল নিয়ে আসলো, এনে একটা ঝুড়িতে রাখলেন, তোমাদেরকে বলল যে আপেলগুলো সমান ভাগ করে নাও। তোমরা প্রত্যেকে একটা করে চারবারে আপেলগুলো নিলে, তাহলে একজন ভাগে কয়টা পড়বে? অবশ্যই একজন ভাগে চারটা করে পড়বে। এই যে ভাগগুলা, এই ভাগটা হচ্ছে মূলত বিয়োগ এর সংক্ষিপ্ত রূপ, বিয়োগ এর সংক্ষিপ্ত রূপ। আমরা এক অঙ্কের ভাগ, দুই অঙ্কের ভাগ সহজে কিভাবে বুঝতে পারি? ভাগ অঙ্ক শেখার জন্য অবশ্য আমাদের নামটা জানা থাকতে হবে। যদি আমরা এভাবে লিখি যে আমরা টোটাল চারজন, আপেল আনলো ষোলোটি, এখন চারজনের ষোলোটি আপেল আমরা ভাগ করে নেব। এখানে আমাদেরকে কি করতে হবে? অবশ্যই চারের নামটা পড়তে হবে। চার একে চার, চার দুগুণে আট, তিন চারা বারো, চার চারা ষোলো। এখানে আরেকটি কথা আছে, দেখতে হবে যে ভাজক, এটাকে বলা হয় ভাজক, ভাজক বড়, আর এটাকে বলা হয় ভাজ্য, আর এটা হলো ভাগফল। এটা যেটা বের হবে সেটা কি? ভাগফল। আমাদের প্রথমে দেখতে হবে ভাজক বড় নাকি ভাজ্য বড়। যদি ভাজক বড় হয় তাহলে ভাগের সিস্টেম অন্যরকম হবে, আর যদি ভাজ্য বড় হয় তাহলে ভাগ করা সহজে ভাগ করা যাবে। এখানে দেখো ভাজক থেকে আমাদের ভাজ্য বড়, এজন্য আমরা চার দিয়ে ষোলোকে ভাগ করতে পারবো, চার দিয়ে ষোলোকে ভাগ করতে পারবো। আর যদি এখানে ভাজক বড় হতো, ভাজ্য ছোট হতো, তাহলে ভাগ করা যাইত না। আমরা যাকে দিয়ে ভাগ করব তাকে ভাজক বলি, আর যাকে ভাগ করব তাকে ভাজ্য বলি। ভাগ করার ফল যে একটা ফলাফল আসে সেটাকে ভাগফল বলি। ভাগ করার শেষে যদি কিছু থাকে তাকে তাহলে আমরা সেটাকে ভাগশেষ বলি। তো এখানে আমরা চার দিয়ে ষোলোকে গুণ করবো, চার চার ষোলো। হুম, এই যে আমাদের অঙ্কটা সহজে হয়ে গেল। এরকমভাবে এক অঙ্কের, দুই অঙ্কের, তিন অঙ্কের, চার অঙ্কের সংখ্যা। তারপর আরেকটা জিনিস দেখায়, যদি আমরা এখানে চার দিয়ে বিশকে ভাগ করি তাহলে কয়বার ভাগ করতে পারবো? যাকে দিয়ে ভাগ করব তাকে ভাজক বলে, যাকে ভাগ করব তাকে ভাজ্য বলে। ভাগ করার পর যেটা থাকবে সেটা ভাগফল হবে, ভাগশেষে যেটা থাকবে সেটা ভাগশেষ হবে। তো এখানে চারের নামটা আমরা দেখি কয়বার পড়লে যায়। চার একে চার, চার দুগুণে আট, তিন চারা বারো, চার চারা ষোলো, চার পাঁচা বিশ, মিলে গেল। উপরে যাওয়া যাবে না, চার পাঁচা বিশ, উপরে যাওয়া যাবে না। কথার কথা যে এখানে বাইশ থাকতো, বিশের জায়গায় বাইশ থাকতো, তাহলে আমাদের বিশে নিতে হইতো, কারণ ভাজ্য যেটা থাকবে এটা উপরে যাওয়া যাবে না। তাহলে চার পাঁচা বিশ, আমরা পাঁচবার ভাগ করতে পারলাম বিশকে চার দিয়ে। এখন এটা হলো ভাজক, এটা হলো ভাজ্য, এটা হচ্ছে ভাগফল, আর এটা হচ্ছে ভাগশেষ। এটা কি ভাগশেষ? ভাগশেষে কিছুই নেই, এটা হচ্ছে ভাগশেষ। তারপর আরো যদি ছোট অঙ্ক দিয়ে সংখ্যা দিয়ে আমরা ভাগ করে থাকি, ভাগ করি, তাহলে আমরা জিনিসটা আরো সহজে বুঝতে পারবো। কথার কথা আমরা দুই দিয়ে ভাগ করব, দুই দিয়ে ভাগ করব। দুই দিয়ে আমরা কথার কথা দুইশো বারোকে আমরা ভাগ করব, দুই দিয়ে দুইশো বারোকে ভাগ করব। তো প্রথমে দেখতে হবে যে আমাদের প্রথম যে সংখ্যাটা আছে এটার ভিতরে ভাগ যায় কিনা। এখানে দেখা যাচ্ছে যে যায়, তাহলে আমরা কি দিতে হবে? দুই একে দুই, দুই দুই মিলে গেল। তারপরে এখানে আমাদের একটা সংখ্যা নামাইতে হবে। এই যে আমরা এক নামাইলাম, এখন দুই দিয়ে একের মধ্যে ভাগ যায় না, দুই দিয়ে একের মধ্যে ভাগ যায় না, তাহলে আমরা আরেকটা সংখ্যা নামাবো। দুই আছে এখানে, দুইটা সংখ্যা নামাইলাম। তো দুইটা সংখ্যা একসাথে নামাইলে ভাগফলে কিন্তু একটা শূন্য দিতে হয়, ভাগফলে একটা শূন্য দিতে হয়। এখন আমরা ভাগ করতে পারবো। এখন দুই ছোট আর বারো হচ্ছে বড়, দুই দিয়ে বারোকে ভাগ করা যাবে। তো আমরা দুইয়ের নামটা পড়ি, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, তার মানে ছয় বার ভাগ করা যাবে, ছয় দুগুণে বারো, তাহলে ভাগফল হলো একশত ছয়। তো আমাদের অঙ্কটা মিলছে কিনা সেটা আমরা কিভাবে বুঝবো? আমরা ভাগ করলাম, ভাগ করার পরে যে আমাদের অঙ্কটা ঠিক আছে কিনা সেটার জন্য একটা নিয়ম আছে। আর সেটা হলো এখানে আমরা এই যে একশো ছয় আর দুই, একশো ছয়কে আমরা দুই দিয়ে গুণ দিব, দুই দিয়ে গুণ দিব, গুণ দিলে আমাদের যে দুইশত বারো টোটাল সংখ্যাটা বেরিয়ে আসবে। তো ছয় দুগুণে বারো দুই, হাতে আছে এক, আর এখানে দুই শূন্য দুই শূন্য শূন্য হবে, এখানে এক আছে এক বসে যাবে, হ্যাঁ, আর এখানে দুই একে দুই, দুই একে দুই, তাহলে দুইশত বারো হলো। তার মানে আমাদের অঙ্কটা ঠিক আছে, আমাদের ভাগটা হয়েছে। তো এভাবে ছোট ছোট অঙ্ক থেকে আমাদেরকে শিখতে হবে, ছোট ছোট অঙ্ক থেকে আমাদেরকে শিখতে হবে।